শিরকের পাপ না জেনে করলে ক্ষমা হয় কিনা, খুব গুরুত্বপূর্ণ একটি আমাদের ইমানি জিজ্ঞাসা। আমাদের অনেকের ধারণা অমুকের প্ররোচনায় তুমুকের প্ররোচনায় আমি শিরিক করে ফেলছি, আমার দোষ ছিল না, আমি বুঝতাম না, অতএব আমার অপরাধ কি? প্রিয় ভাইরা, ভালো করে জেনে রাখেন, একমাত্র দুনিয়ার অপরাধ যেটা আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না, ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ ন্যূনতম আপনাকে একটা বোধ দিছেন এবং জ্ঞান অর্জন করা আপনার পর ফরজ করেছেন। অতএব আপনি যদি বলেন অমুকের প্ররোচনায় তুমুকের প্ররোচনায় না বুঝে শিরিক করেছি, আল্লাহর কাছে এটা গ্র্যান্ড হবে না। আপনি মুশরিক হয়ে গেলে আল্লাহর কাছে আপনাকে হিসাব দিতে হবে। যেই লোক দুনিয়াতে কিচ্ছু জানে না তারও একটা সাক্ষ্য নেওয়া হবে হাসরের দিনে, হাদিসের মধ্যে আছে, তাকে বলা হবে তোমার রব কোথায়? ওই ইশারা দিয়ে আসমানের দিকে দেখাবে, উপরের দিকে, তখন বোঝা যাবে যে আল্লাহ হিসেবে কাউকে স্বীকার করে, এই সাক্ষ্যতেও তাকে মুক্তি দেওয়া হবে। কিন্তু সে যদি এই রবের সাথে কাউকে শরীক করে আর কাউকে মানে, এইটার কোনো মাপ পাওয়ার কোনো সুযোগ নেই। এই জন্য ভুল করে শিরিক করে ফেলছে। আমি মাঝে মাঝে উদাহরণ দেই, আপনি কাশির সিরাপের বদলে ভুল করে 2 চামচ ইন্দিল খেয়ে ফেলছেন। কি করে খাইছে? আবার দিছে কে? একটা মাসুম বাচ্চা, সেও বুঝতো না, আবার নিয়ত কি ছিল সহি, যে কাশি যেন ভালো হয় এই জন্য ওষুধ খাচ্ছে। এখন বলেন তো ভাই, নিয়ত যতই সহি থাক, মাসুম বাচ্চাই দেখ আর বুড়া বাচ্চাই দেখ, ও যদি বিষ খায় 2 চামচ, ক্ষতি হবে কিনা? বাস, শিরিক একই রকম অপরাধ। আল্লাহ বলছেন আল্লাহ সব মাফ করবেন, শিরিকের গুনাহ মাফ করবেন না। অতএব কোনটা শিরিক কোনটা শিরিক না, এই জ্ঞান অর্জন করা আগে ফরজ। আপনি দুনিয়া বুঝে ফেলছেন আর শিরিকের ব্যাপারে বলেন উমুকে আমারে প্রতারিত করছে, তুমুক হুজুর ভুল বুঝাইছিল, আল্লাহর কাছে অজুহাত গ্র্যান্টেড হবে না। এই জন্য ঈমান বিশুদ্ধ করতে হবে, ঈমান বুঝতে হবে। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, এই যে বলা হচ্ছে জ্ঞান অর্জন করা ফরজের, কোন জ্ঞান? যেই জ্ঞানে আপনি আপনার রবকে চিনতে পারেন, যেই জ্ঞানে আপনি শিরিক কাকে বলে ঈমান কাকে বলে বুঝতে পারেন, ইসলামের বেসিক জানতে পারেন, ওইটা ফরজ। এই জ্ঞান অর্জন করা ফরজ। অতএব এই ভুল করে শিরিক করছি এই কথা বলে আল্লাহর কাছে পার পাওয়া যাবে না।